অবমুক্তির পর পটুয়াখালীর বাউফলের আলোচিত সেই সাদা বকটি আবারও ফিরে এসেছে তার প্রিয় সঙ্গী হেমায়েত উদ্দিনের কাছে। এই ঘটনাকে ঘিরে স্থানীয়দের মধ্যে চলছে ব্যাপক আলোচনা ও আনন্দের জোয়ার। গত বুধবার সন্ধ্যা ছয়টার দিকে বকটি ফিরে আসে। দোকানের সামনে এসে আগের মতোই হেমায়েতের পাশে দাঁড়িয়ে থাকে। এই দৃশ্য দেখে উপস্থিত লোকজন বিস্মিত হয়ে পড়েন। এর আগে গত সাতাশ অক্টোবর বন বিভাগের কর্মকর্তারা নুরায়ণপুর বাজার এলাকায় অবস্থিত বকের বাড়ি নামে পরিচিত গাছটিতে বকটি অবমুক্ত করেছিলেন। কিছুই খেত না এবং একা একা থাকত। সেই নিঃসঙ্গতা যেন তাকে আবারও টেনে নিয়ে আসে হেমায়েতের কাছে। চার মাস আগে ঝড়ের সময় স্থানীয় খানবাড়ির গাছের নিচে পড়ে গিয়েছিল বকের একটি ছানা। তখন একটি গুইসাপ সেটিকে আক্রমণ করলে স্থানীয় ব্যবসায়ী হেমায়েত উদ্দিন দ্রুত এগিয়ে এসে সেটিকে উদ্ধার করেন। তিনি নিজের সন্তানের মতো যত্ন করে বকের ছানাটিকে লালন পালন করেন এবং সুস্থ করে তোলেন। ধীরে ধীরে মানুষের মতো সঙ্গী হয়ে ওঠে বকটি। দোকানে সারাদিন তার সঙ্গেই সময় কাটত। হেমায়েত উদ্দিনের দোকানে বকের এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেশ জুড়ে আলোচনার জন্ম দেয়। মানুষ বকের প্রতি হেমায়েতের ভালোবাসা ও দায়িত্ববোধের প্রশংসা করেন। স্থানীয় বাসিন্দারা বলেন, মানুষ যেখানে মানুষের প্রতি বিশ্বাস হারাচ্ছে, সেখানে একটি পাখি তার প্রিয় মানুষকে চিনে ফিরে এসেছে। এটি সত্যিই আশ্চর্য ও হৃদয়স্পর্শী ঘটনা।
সেটা মানুষ মানুষের কথা শোনে। একটা বনুর পোষক সে কিন্তু পোস্ট মানাই ফেলে এবং তার কাঁধে থাকে, টেবিলে থাকে, দোকানে থাকে এবং সে কোনো ক্ষতি করে।
আবেগাপ্লুত হেমায়েত উদ্দিন বলেন, আমি ভেবেছিলাম ও আর ফিরবে না, কিন্তু আল্লাহর রহমতে আমার সঙ্গীটা আবার ফিরে এসেছে। আমি খুব চিন্তায় ছিলাম, ভেবেছিলাম না খেতে পেরে হয়তো মরেই যাবে। বাউফল উপজেলা বন বিভাগের কর্মকর্তা বদিউজ্জামান খান বলেন, ওর মতো করে ওকে থাকতে দিন, আমরা ওদিকে আর নজর দেব না, তাই ওকে হেমায়েতের কাছেই থাকতে দিন। ভবিষ্যতে বড় হলে এমনিতেই উড়ে চলে যাবে। এস এম শামীম, সুখবর।